আমি সঠিক জানি না, আমি এই জায়গায় ভাড়া থাকি।
ও আচ্ছা, আমরা <laughs> ভাড়াটিয়া, সরি।
I am সরি, আমি এই জায়গায় জানি না সবকিছু, ভাড়া থাকি। মনে হয় নতুন রেল স্টেশন।
আচ্ছা, এটা হলো এই যে পাবনা। হ্যাঁ, পাবনা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা শুরু করলাম আমার ননদের বাসায় থেকে। তো আমার ননদের বাড়িতে সকালবেলাই হলো আমার ননদের জামাই যাইয়া আমাদেরকে নিয়ে আসছে। আর আমরা ছিলাম বিয়ে বাড়িতে, সবাই জানেন। তো ননদের বাসায় আসলাম, আসার পর কি কি করলাম না করলাম সব নিয়ে হলো আপনাদের ব্লগটা শেয়ার করতে যাচ্ছি। আর এখন হলো সন্ধ্যা হয়ে গেছে। আমার ননদ হলো বাচ্চাদের জন্য সবার জন্য পাস্তা রান্না করতেছে। একটু ঘুরতে বের হয়েছিলাম। এখানের যে ইয়া আছে কি বলে এখানের আপনার নতুন রেল স্টেশন, যেটা হলো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য হলো সরকার বানাইছিল প্রায় একশো কোটি টাকার মতো ই দিয়া। তো সেই জায়গাটা দেখলাম। আর অনেক অনেক ঐতিহ্যবাহী কিছু জিনিস দেখলাম যেটা আপনার একশো বছর হয়ে গেছে, কিছু গাছের কিছু বাড়ির, সেগুলো দেখলাম। তো দেন এখন ভিডিওটা শুরু করলাম। আর সবাই অনেক অনেক বেশি জানতে চাইতেছিলেন যে আপা আপনার ওইখানে নদী ভাঙতেছে, এখনই যেহেতু আপনি বেড়াইতে আসলেন কি অবস্থা, কি হবে না হবে সেটা সবাই জানতে চাইতেছেন। আসলে আমার বাড়ির অনেক কাছেই কিন্তু নদী, কিন্তু তারপরেও নদীর একটা দিক থাকে, মানে ভাইঙা আসতে আসতে। যেমন ধরেন একদিনে ওরা যদি চায় নদী দুই তিনটা গ্রামও উঠাইতে পারে। তো ওইখানে নদী ভাঙাগুলো এতটা ভাঙে না যে ইয়া করবে, ধরেন দুই তিনটা বাড়ি কইরা উঠাইয়া নিয়ে যায়। তো তারপরে অনেক ভাঙতেছে ওই জায়গাটা দিয়ে নদী। তো আমরা যেদিন আসলাম ওদিনই নদীতে ভাঙলো, অনেক ভাঙলো। আজকে আর কালকে আর এখনো পর্যন্ত ভাঙে নাই। শাশুড়ি মাকে প্রতিনিয়ত ফোন দিতেছি, আমাদের এলাকার সবার ভিডিও দেখি যে কোনখানিটা কি হইলো না হইলো সেই ভিডিওগুলো দেখি। মাকে ফোন দিলাম, মিমকে ফোন দেই। আর মনটা পড়ে রইছে বাড়িতে। তারপরে এখানেও বেড়াইতেছি। যেমন ধরেন অনেক দূরের পথ আসছি বাচ্চা কাচ্চা নিয়ে, কয়েকদিন থাকবো। আর ছেলে মেয়ের তো প্রতিদিনই স্কুল ছুটি নেওয়া যায় না। তো আমি ফ্যান বন্ধ করে দিছি, এজন্য প্রচণ্ড পরিমাণে গরম। আর আমি এখন আছি হলো তানজিলার রুমে। তো এখান থেকে হলো ভিডিওটা স্টার্ট করলাম। তো চলেন আমি আপনাদের দেখাই যে কি কি হলো, কি কি করলাম না করলাম সব কিছুই দেখাবো। এই গ্লাসগুলো খুলে দাও, ঠান্ডা আইব ঘরের ভিতরে। তো দেখাইলাম। তো ঠিক আছে, চলেন ভিডিওটা শুরু করি। আর আমার সঙ্গে থাকবেন, সুন্দর সুন্দর ব্লগ দিব আপনাদের। যেহেতু পাবনায় আসছি বেড়ানোর জন্য, এতদিন বেড়াইলাম হইলো ওটা কি বলে কুষ্টিয়ায়। তো এখন যেহেতু পাবনায় বেড়াইতেছি, পাবনার জিনিসও শেয়ার করবো। কুষ্টিয়াতে আপনাদের লালন শাহ দেখাইলাম, তারপরে মানে আজকে অন্য জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু ভাই আর আপা আমাদের মানে আশা হইতে শুরু কইরা যে এখানে এত কাছে, আমাদের কাছে আমাদের কাছে কেন থাকবে না, সেটাই করতেছিল। আর আমরা আগে থেকেই প্ল্যান করে বাড়ি থেকে বের হইছে আমি আর আপনাদের ভাইয়া, যে মেয়ের কাছে থাকবো, মেয়ের কাছে বেড়াবো, তারপরে হলো আপার কাছে আসবো। তো চলেন ব্লগটা শুরু করি। এই তো দুপুরবেলা আপা হলো টেবিলে খাবার দিয়ে দিছে। আজকে আজকে গরুর মাংস না হইলেও চলতো না গো, যেই দুইটা খাবার বাজি দুইটা অনেক মজা হইব। হ্যাঁ
হুম।
এটা ইয়া
জাল অতিরিক্ত,
ও ফ্যান ছেড়ে দিয়ে হ্যাঁ
অতিরিক্ত জাল হয়েছে।
কোনটা
না।
আমার প্লেট, এটা সরাও তো, ছোটো প্লেটটা সরাও। লতি যাও ফুপুর থন খাও গা, যাও ফুপুর কাছে যাও, ফুপুর কাছে যাও। এই যে তুমি আমার খুলে বলবে
এই ওরা পাইছো?
মানহা পাত একটাও যায় না ট্রেন দিয়া না। এবার তার দড়ি ওই পাতের উপর পড়লে কিন্তু একবার পায়ের ই পায়ে কেটে যাবো। এগুলো ওই যে রেল থাম আসার সময় ওই সিঙ্গেল দিত, ওই সিঙ্গেলেরই বানাইছিল। হ্যাঁ আল্লাহ গো, তুমি পাথর ফিকে মানছো? আমি যাই গা তোমার বগাল থেকে, টাটা। আমার পোলায় ভিডিও তো অনেক দেখছে, এটারে সোজা করবো বুঝছেন, এটা করতেছে।
এটা সোজা করো,
আল্লাহ, এটা ভিতরে পা ঢুকলে পা বাইর করা যাবে না কিন্তু মানহা,
করো,
দরকারটা কি?
এটা সোজা করো।
হবে না বাবু, হবে না।
এটা সোজা হইব না। চলো চলো হাঁটো,
করো
এদিক দিয়ে হাঁটো, এদিক দিয়ে হাঁটো, এদিক দিয়ে হাঁটো। পাস্তা রান্না করতেছিল, কি ডিম না মাংস?
হুম, ডিম ডিম।
ডিম। আমাদের বাড়ির পোলা বানিয়ে কি মানে সন্ধ্যাবেলা বাইরের খাবার না খেলে মনে হয় বালটা কেন হবো না, সবাই খায়।
হুম, আম করে বেশি করে তা খায়। সন্ধ্যার সময় একটা আইটেম থাকতে,
হ্যাঁ কিছু না কিছু হইতে হইব।
বিশেষ করে বিশেষ করে আমার ছেলেটা
আমার তা না হয় বাইরের খাবার, মানে সন্ধ্যাবেলা বাইরের খাবার, এতে মনে কামা যাও তাও আর খাইতে হইব। তো এই তো আপা হলো এখানে রান্না। এটা কি তাবিয়ার জন্য? আরে তাবিয়া, তাবিয়া জাল খাইতে পারে না, খাবার বেশি খাইতে না। এই দেখেন আপনাদের সাথে দেখাই, ভাইয়া বলতেছে যে তোমাদের জন্য কলা রেখা দিছি। ভাইয়ার হইল গাছের কলা। আসসালামু আলাইকুম সাথী আফা।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই যে হলো সাথী আফা।
মানুষের না বড় হয়েছিল তার জন্য।
হ্যাঁ এবার সুন্দর সাইজ আছে, দেখো গরম নিয়ে বড়িটা মায়ের পিছে লাগিয়ে যায় না যে। কলাগুলাও বড় আর অনেক বড় ইয়া হইছে না আফা, ছড়া হইছে। এই দেখেন কত বড় ঘাড়া হইছে। দেখো মানহা কত কলা ফুবুর বাড়ি। এই এই দেখো, এই দেখো এগুলা কি মানহা, এগুলা কি দেখো তো, এগুলা কি, এই কি? হ্যাঁ যদি তোমার কামড় দেয় মানহা, এটা খুব বিরক্ত করতেছে আমারে, খালি জ্বালাইতেছে। কই বসুম? এখানে বসুম? চলো ওই টিভির বগালে যা বসি গা, টিভি দেখি গা চলো।
তোমার থেকে দুই তিন বছরের বলে বড়।
বাই গেছে, বাই গেছে।
লেখছেন।
তো এই দেখেন আমাদের ছেলে হইলো পড়তে বসছে। আব্বা তুমি কিন্তু মামার সাথে বাইরে খাইতে যাইতে পারতা, কেন?
না
মন ভালো না আব্বা?
না
ঠান্ডা লাগছে
না
আব্বা? আমি কষ্ট পাইলাম তোমার শরীরে যেরকম হয়েছে। রাত্রে কি তেলাপোকা আসেনি তোমার কাছে?
না এটা আছে বুড়িটা আছে আছে আজকে কামড় দিই কামড় কামড়
ঘুমাইলে কইতে পারো না? কামড় দিছো ভাইয়া রে? না না দেয় নাই।
দিইনি তো ভালো।
তো তোমার ঘরে হলো তেলাপোকার এই যে মেডিসিন আছে না, ওটা আনতে হইব, ওটা সাইডে দিয়ে দিতে হইব।
আবার আসে বলতে কোথায় আমরা।
চলো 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 আম্মু আসো, আমি একটু আবুতলার পড়তে বহম এখন।
রেল স্টেশন মনে হয়। আমি সঠিক জানি না, আমি এই জায়গায় ভাড়া থাকি।
ও আচ্ছা আমরা
I am সরি, আমি এই জায়গায় জানি না সবকিছু, ভাড়া থাকি।
ভাড়াটিয়া, সরি।
মনে হয় নতুন রেল স্টেশন।
আচ্ছা এটা হলো এই যে পাবনা, হ্যাঁ পাবনায় আসছি, পাবনা নতুন রেল স্টেশন।
হ্যাঁ, পাবনা নতুন রেল স্টেশন,
এবারে আমাদের ইয়ে নিয়ে যাবেন, পাবনা পাগলা গারোতে নিয়ে যাবেন, হ্যাঁ ওই জায়গায় নিয়ে যাবেন।
ওইটাই মেন। ঠিক এসব তামাশা না করে ভাইয়া পাগলা ঘাট নিয়ে চলে কালকে। তাহলে ওখানে আবার যাইতে হলে তোমার তিনটার সময় বের হতে হবে, পাঁচটা তিন আর বেশি হয়ে যেত, কারণ যাইতে তো চল্লিশ পঞ্চাশ মিনিট লাগে।
কালকে যাবো তাইলে ওই তিনটার সময় বের হুম, সকালেই বাইর হুম তাহলে কামটা দেখি। কারণ যদি যেই দেশে আইলাম সেই দেশে যদি ঐতিহ্য কিছুই না দেখলাম তাহলে তো দেখাই এলো না।
যেটার লিগা এটা বিখ্যাত নাকি পাগল না দেখো।
হ্যাঁ কালকে যেমন যাবাই
আরে শোন, এত এতবার আইসা পাগলা গারদ দেখাস নাই, কারণ কি কত একটাই কারণ তুই পাগলের বাড়িতেই ঢুকুস।
না। ভাইয়া এ ভাইয়া কালকে এলো ইয়ে নিয়ে যাবেন। হ্যাঁ কালকে কাজ আসেনি, ঠিকানা দিয়ে দিবেন, আমরা যাম। হ্যাঁ, সন্ধ্যা হয়ে যাইতেছে, আমরা এখন হলো চলে যাব। আমরা আসছি হলো নতুন রেল স্টেশন। ও নতুন রেল স্টেশন আইছি। এই দেখেন ছাগল চড়াইতেছে। আর এই জায়গার কিছু কিছু দৃশ্য দেখতে খুব ভাল লাগে। কেউ মহিষ চড়ায়, ওই মসুর দেখলাম আজকে আফা।
এই একবার কিন্তু এই পা, এই জুতাটা পিনলে আমি পা মস্কে লাইছিলাম, আজকে সেম জিনিস আবার হয়েছিল,
ইস, ও আপনি ওই জায়গায় এমন হইলেন আর ওই জায়গায় ওই লোক উল্টে পড়ে গেল।
পড়ে গেছে,
ভাইয়া ওটা আমাকে দাঁড়াইতেছে পাঁচ ডজন ভাইয়ার এই এ ভাইয়া আফায়ও তো পা উল্টে পড়ে আছে।
পড়ে যায় নাই, মানে এই জুতাটাই যেমন হয় এমন এই যেমন হয়ে যায়,
ওই বেশি ইয়া ঢোলা।
বুঝছো, ঝোলা। তারপর আমার এভাবে করে বুঝছি পা ব্যথা হয়েছিল অনেক।
এই আম্মু এই আসো। হুম আল্লাহ গো, আর যায় না তাবি আয়।
আসুন
ওই যে তোর বাপ গাড়ি নিয়ে গেল গা।
বাচ্চাটা তো নিয়ে যাবো, নিয়ে যাবে।
আহো মা আহো, মা যায়ও না যায়ও না ওদিকে যায়ও না।
এই একটা ছবি তুলি আইস, যেহেতু সবাই মিলে।
হ্যাঁ বাইরে আর পাওয়া যাইব না।
এই ছবিটা উঠতে তো ছাড়তে পারবো।
এই দেখেন ইয়া ছাগল চড়াইতে নিয়ে গেছিল।
আয়।
হ্যাঁ
হ্যাঁ
তাবিয়া এই আবু তালহা ফুপু দিব না মায়ের
এই এই এখানে আমি ছবি তুলবো।
আমি উঠতে
এই যে সাথে আমি এই দেখছেন পরিবেশটা, কেউ গাছ নিয়ে যাচ্ছে, কেউ।
চড়াইতে দেখলাম। এই যে সে হলো তার এই গরুগুলো হলো সব নিয়ে নিছে। আবু তালহা তোর বাবার হাত ধর। হ্যাঁ এই গরুগুলো হলো সব নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা সব আপনারই? যাক আলহামদুলিল্লাহ। অনেক আমাদের বাড়ি
এই মোটরসাইকেল আইতেছে, চাপো আফা চাপেন। আবু তালহা চাপ, মোটরসাইকেল আইতেছে চাপ। আরে আসতে চালা রে বাপ, গুতো মারবো নি আবার ভাইয়া গো।
মা তো মায়েরা দেখ, তোমার মেয়েদের বান্দা।
আমনে বেড়ারে। আরে আবু তালহা চল তোমার গোসল করে দিয়ে নি, তুমি অনেক গামছো তো। এই তাহলে ফ্যান ছেড়ে নস নাকি
এটা পুরা ফুলাইলাম এইমাত্র।
ফুলালি দেখ দেখ সবাই গামাইয়া কি অবস্থা হইছ। এ মানহা ইস ইস মানহা
এটা কি চিমা বানায় আবার ফুলাবা? হ্যাঁ, তাহলে মজা লাগবে। এই বল আগে না
মানহা কো।
মানা বাবু
হ্যাঁ বাজে হইলো ইয়া পঞ্চ ইয়া বাজে বারোটা বাজে।
আমি একসাথে গোসল করলাম।
হ্যাঁ বারোটা বাজেছে, একটা বাজে যাবো।
তাহলে গোসল করে হাঁটতাম
কেন দেড়টা বাজে জামাত না, আধা ঘন্টা লাগবে। ভাইয়া এখনো বাইরে হয় নাই দেখো না। আমার ছেলেটা হলো তিন দিন তো তাই সেই যে আমরা আসার পরে আফা গেল কালকে, পরশু দিন গেছে, তারপর আইসা পড়ছে। একা একা আমাদের মিস করছে অনেক। আবার আর একটা বাবু আছে। মা এত বাবু তোমার কাছে, এত বাবু দেখি কি করবা? হ্যাঁ তোমার কাছে ওই বাবু দি পাগল নিয়ে বড়, এই যে পাগল বাবুর মতন দেখা যায়, ফরেনার বাবু।
হয় না বাবু, হয় না।
এই ফ্যানের সুইচ কই গো?
এটা দিয়ে খেলতে
পানি দিয়েছি না ভিতরে, সুইমিং পানি দিছি নি বল।
না না না, এটা নিয়ে খেলবে।
এ বারান্দা রাখতে, বারান্দা পানি পানি দিয়ে খেলা যায়।
আফা হলো রান্না করতেছে, দুই ভাই বোনের কথা শুনতেছিলাম। কি খাবার খাইয়া লাইছো?
টেস্ট করলাম
টেস্ট করছো? আফা টেস্ট করে লাইছে।
কোনটা কিরকম হয়েছে।
টেস্ট করার লেগে রাঁধছে, টেস্ট করতে করতে যে একটু থাকে বাদটা খাইবো, না খাবার আইন যাবে।
আবার রাইন্দা দেওয়া। দাঁড়াও আফার পাশে একটু দাঁড়াও। আফারা এখন আর উপরে তোর নিচে দৌড়াদৌড়ি করা লাগে না, না
বারান্দা লাগছে ওটা
ওই রান্না করে বার হয়েছে আফা,
সব।
না না না, হ্যাঁ রান্নাঘর, ডাইনিং, মার রুম সব কিছু ভাড়া দিবি।
হুম,
শুধু রুম। হ্যাঁ
রান্না করতেন নাকি? রান্নাঘর ফেলে পাক করবো না।
জিনিসটা কি
কি খাদ্য নালি, খাদ্য নালিটা এই চামড়াটা এক্সট্রা সেদ্ধ করলাম দুধ দিয়ে করবো।
ওই ডোরের বোকালের
ভাইয়ার দিস না, হ্যাঁ ঠান্ডা হয় তোরা খাবো,
মাইয়া ওই যে ইয়ে যায় বুঝলো তো। আফা হইলো যে তরমুজ কাইটা নিয়ে আইলো। তরমুজ তো ভালোই লাল গো। হ্যাঁ
হুম,
টেস্ট আছে।
মিষ্টি আছে।
রেল স্টেশন মনে হয়, আমি সঠিক জানি না, আমি এই জায়গায় ভাড়া থাকি।
ও আচ্ছা, আমরা
I am সরি, আমি এই জায়গায় জানি না সবকিছু, ভাড়া থাকি।
ভাড়াটিয়া, সরি।
মনে হয় নতুন রেল স্টেশন।
আচ্ছা, এটা হলো এই যে পাবনা। হ্যাঁ পাবনায় আসছি, পাবনা নতুন রেল স্টেশন।
হ্যাঁ পাবনা নতুন রেল স্টেশন,
এবারে আমাদের ইয়ে নিয়ে যাবেন, পাবনা পাগলা গারোতে নিয়ে যাবেন।
ওইটাই মেন। ঠিক এসব তামাশা না করে
হ্যাঁ ওই জায়গায় নিয়ে যাবেন।
এই জায়গায়
ভাইয়া পাগলা ঘাট নিয়ে চলে কালকে।
কালকে যাবো
পাগলা দেখে
তাহলে ওখানে আবার যাইতে হলে তোমার তিনটার সময় বের হতে হবে, পাঁচটা তিন আর বেশি হয়ে যেত, কারণ যাইতে তো চল্লিশ পঞ্চাশ মিনিট লাগে।
তাইলে, ওই তিনটার সময় বের হম,
সকালে বাড়িতে
সকালেই বাইর হম তাহলে কামটা দেখি। কারণ যদি যেই দেশে আইলাম সেই দেশে যদি ঐতিহ্য কিছুই না দেখলাম তাহলে তো দেখাই এলো না।
যেটার লিগা এটা বিখ্যাত নাকি পাগল না
হ্যাঁ কালকে যেমন যাবাই
আরে শোন, এত এতবার আইসা পাগলা গারদ দেখাস নাই, কারণ কি কত একটাই কারণ তুই পাগলের বাড়িতে ঢুকুস।
না। ভাইয়া, এ ভাইয়া, কালকে এলো ইয়ে নিয়ে যাবেন। হ্যাঁ, কালকে কাজ আসেনি, ঠিকানা দিয়ে দিবেন, আমরাই যামগা। হ্যাঁ, সন্ধ্যা হয়ে যাইতেছে, আমরা এখন হলো চলে যাব। আমরা আসছি হলো নতুন রেল স্টেশন। ও নতুন রেল স্টেশন আইসি। এই দেখেন ছাগল চড়াইতেছে। আর এই জায়গার কিছু কিছু দৃশ্য দেখতে খুব ভাল লাগে। কেউ মহিষ চড়ায়, ওই মোচড় দেখলাম আজকে আফা।
এই একবার কিন্তু এই পা এই জুতোটা ভিন্ন আমি পা মস্কে লাইছিলাম, আজকে সেম জিনিস আবার হয়েছিল,
ইস, ও আপনি ওই জায়গায় এমন হইলেন আর ওই জায়গায় ওই লোক উল্টে পড়ে গেল।
পড়ে গেছে,
ভাইয়া ওটা আমাকে দাঁড়াইতেছে পাঁচ ডজন ভাইয়ার এই। এ ভাইয়া আফায়ও তো এনে পা উল্টে পড়ে আছে।
পড়ে যায় নাই, মানে এই জুতাটাই যেমন হয় এমন এই যেমন হয়ে যায়,
ওই বেশি ইয়া ঢোলা।
বুঝছো, ঝোলা। তারপর আমার এভাবে করে বুঝছি পা ব্যথা হয়েছিল অনেক।
হ্যাঁ আম্মু, এই আসো। হুম, আল্লাহ গো, আর যায় না তাবি, আয়।
আসো
ওই যে তোর বাপ গাড়ি নিয়ে গেল গা।
বাচ্চাটা তো নিয়ে যাবো, নিয়ে যাবে দেখো।
আহো মা, আহো মা, যাও না, যাও না, ওদিকে যাও না।
এই একটা ছবি তুলি আইস, যেহেতু সবাই মিলে।
হ্যাঁ, বাইরে আর পাওয়া যাবো না।
এই ছবি তুলি একটু ছাত্র আয়।
এই দেখেন ইয়া ছাগল চড়াইতে নিয়ে গেছিল। হ্যাঁ
হ্যাঁ
তাবিয়া, এই আবু তালহা ফুপু দিব না মায়ের।
এই এদিকে আয়। এখানে আমি ছবি তুলবো।
আমি
এই যে সাথে আমি আর এই পরিবেশটা, কেউ গাছ নিয়ে যাচ্ছে, কেউ।